আচ্ছা, শীতের দিন কোন জিনিস বেশি দরকার, বউ না কম্বল?
পুরুষদের জন্য বউ, কিন্তু আমাদের জন্য কম্বল।
আপনার জন্য কম্বল কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি সুন্দরী আপু আছে, তার কয়েকটি প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল থেকে আসছেন?
Oh my God.
High high, Barishal থেকে গাজীপুর। আচ্ছা আপু, কি করেন আপনি?
কিছু করি না।
কিছু করেন না, ঘুরতে আসছেন?
ইস, মিথ্যে কথা।
হ্যাঁ।
তাই?
আচ্ছা, আমরা প্রশ্নে যাই নাকি? রোজ তোমার লগে বিছানা থাকি, কিন্তু আমাকে কেউ দেখতে পায় না, আমি কে? একদম পজিটিভ।
না থাকে তবে দেখি না। স্বপ্ন।
স্বপ্ন, এটাই আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। মেয়েরা বিয়ের পরে যা খুলে ফেলে সেটা স্বামীর সামনে আবার যায় পরে, সেটা কি?
বিয়ের পরে
খুলে ফেলে আবার স্বামীর সামনে পরে, সেটা কি বলেন?
নাক ফুল।
নাকফুল। শিওর?
হ্যাঁ।
কিভাবে মনে হলো নাকফুল, আপনি একটু বুঝান।
বিয়ের আগে পরে তো, বিয়ে হয়ে যাওয়ার পরে অনেক সময় তো নাক ফুল খুলে নথ পরে, এটা সেটা পরে।
হুম, এটাই আপনার কাছে মনে হচ্ছে? আচ্ছা দর্শক, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা, জিনিসটা ভিতরে ঢুকে গেলে সবাই চুপ থাকে, বের হয়ে গেলে সবাই চিল্লাপাল্লা করে, সেটা কি বলেন?
আমি তো প্রশ্ন শুনে হাসি পাইল।
হাসি আসতেছে।
সুই জুতা।
সুই সুতা। আচ্ছা, সুই সুতা না, এটা অন্য কিছু হবে। দর্শক, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আমি ছোট, আমাকে ছাড়া তুমি বিছানায় ঘুমাইতে পারো না, আমি কে?
ছোট।
হ্যাঁ,
কি জানি এটা পারি না।
জানি না।
চেষ্টা করেন।
ছোট আবার বিছানায় ঘুমাইতে পারে না।
হুম, ঘুমাইতে গেলে তাকে লাগে, সেটা কি?
বালিশ।
বালিশ। শিওর?
হ্যাঁ।
এটা আসলে বালিশ। আমাদের পরবর্তী প্রশ্ন, যেটা মেয়েরা চুপি চুপি পাল্টায়, মানুষ দেখলে লজ্জা পায়, সেটা কি?
মানুষ দেখে লজ্জা পায়।
লজ্জা পায়
গায়ের কাপড় চোপড়।
কাপড় চোপড়। শিওর?
হ্যাঁ, শিওর।
একদম সঠিক। পরবর্তী প্রশ্ন, আমি ঘরে থাকলে হয় ঠান্ডা, বাইরে গেলে হয়ে যায় গরম, সেটা কি?
ঘরে থাকলে ঠান্ডা।
হ্যাঁ, বাইরে হয়ে গেলে গরম হয়ে যায়, কি এটা?
জানি না।
হ্যাঁ, জানেন না?
না।
আচ্ছা দর্শক, আপু এটা জানে না, যদি আপনার কাছে জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা আপু বলেন তো, স্বামীর কোন জিনিস গরম হলে স্ত্রী ভয় পায়, সেটা কি?
হেড।
হ্যাঁ, শিওর?
মাথা। হ্যাঁ, শিওর।
অন্য কিছু না? আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপু সঠিক বলছে না ভুল বলছে। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা, শীতের দিন কোন জিনিস বেশি দরকার, বউ না কম্বল?
পুরুষদের জন্য বউ, কিন্তু আমাদের জন্য কম্বল।
আপনার জন্য কম্বল কেন?
কারণ আমরা তো সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, আপু বলছে সিঙ্গেল।